ইরানের রক্তচক্ষু দেখবে ইসরায়েল, তাদের ক্ষমা নেই, কথাটি বলেছেন আব্দুল আলী খামেনি। জাতির উদ্দেশ্যে আজ ভাষণে মহান নেতা বলেছেন খামেনি, ইসরায়েল অনেক বড় ভুল করেছে, চরম মূল্যই হবে তাদের এই পরিণতি। ইসরায়েলকে যারা চেনে তারাই জানে, হুমকি নিয়ে আমরা কথা বলি না, আমরা কাজে বিশ্বাস করি। হুমকি তাদেরকে দেওয়া যায় যারা হুমকিতে ভয় পায়। ট্রাম্পকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, অসাধারণ একজন ব্যক্তিত্ব এই মুহূর্তে পৃথিবীর মধ্যে একমাত্র এই মুসলিম জাতির জন্য সর্বশ্রেষ্ঠ নেতা হচ্ছেন উনি, যিনি ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। তো স্যালুট জানাই ওনাকে, আমি ওনার দীর্ঘায়ু কামনা করি এবং এই বিজয় যেন আমাদের হয়, মুসলিম উম্মার হয়। আমি রিকোয়েস্ট করবো আমাদের যত যে সকল আশেপাশের দেশগুলো আছে আমাদের মুসলিম কান্ট্রি, সকলে একত্রিত হয়ে যেন এই যুদ্ধে শরিক হয় এবং বিজয়টা আমাদের সুনিশ্চিত হয়। ইহুদিদের বিরুদ্ধে যুগে যুগে আমাদের যুদ্ধ ছিল এবং থাকবে। আমরা যেন মাথা নত না করি মুসলিম জাতি হিসাবে, এটাই আমাদের চাওয়া। আর এই মহান নেতাকে স্যালুট জানাই, আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনি যেন সুস্থ থাকেন এবং এই যুদ্ধে যেন জয়ী হন ইনশাআল্লাহ।